আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে বেবিদের কিছু স্কিন কেয়ার থেকে শুরু করে ইউজফুল কিছু জিনিসের দামের ব্যাপারটা আইডিয়া দিতে চলে আসছি থাইল্যান্ড বেবি কেয়ার থেকে। আপনাদের পরিচিত মুখ রাজু ভাই আছে আমার সাথে। আর আজকে এগুলোর দামের ব্যাপারটা মোটামুটি আমরা একটু ক্লিয়ার আইডিয়া দিব। সবসময় আমরা মোটামুটি প্যাকেজ নিয়ে হাজির হই, বাট আজকে ভিডিওটা একটু ভিন্ন রকম।
জি
নতুন করে থাইল্যান্ড বেবি কেয়ার এই শপটাকে একটু আমরা পরিচিত করাই দিতে আসছি।
জি,
তো রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ভাই আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই শপটা কি বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়?
জি, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, 67 নম্বর দোকান, থাইল্যান্ড বেবি হাউস।
আচ্ছা, তো এই শপে আসলে আমরা মোটামুটি বেশিরভাগ থাইল্যান্ডের প্রোডাক্ট পাবো, এটাই তো বোঝা যাচ্ছে নাকি?
জি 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 জি
মানে আমাদের দেশীয় কম বেশি যাই থাকুক, বাট থাইল্যান্ডটাকে প্রাধান্য করা হচ্ছে বেবিদের কেয়ারের প্রোডাক্টের জন্য,
জি জি না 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 না, এটার কারণটা হলো যে আমাদের দোকানের যে প্রোপাইটার, দোকানের যে মালিক, উনি হলেন থাইল্যান্ডের প্রোডাক্টের ইম্পোর্টার।
প্রোডাক্টের ইম্পোর্টার। আচ্ছা আচ্ছা
এই কারণে আমাদের এখানে মূলত থাইল্যান্ডের এই ম্যাক্সিমাম প্রোডাক্ট পাবেন আর কি।
আচ্ছা, তাহলে আমরা ঝটপট করে, যেহেতু প্রোডাক্ট অনেক, বেবিদের প্রোডাক্ট ছোট ছোট প্রোডাক্ট কিন্তু অনেক প্রোডাক্ট, তো আমরা একটা একটা করে দামের একটা বেসিক আইডিয়া যাই।
জি জি,
যেমন শুরুটা যদি এই পাশ থেকে করি, প্রথমেই দেখতে পাচ্ছি ফিডার ক্লিনিং ব্রাশ।
প্রথমে একটা সুন্দর একটা ফিটার ক্লিন ব্রাশ, এটা কালার হবে 3-4টা।
হ্যাঁ, 3-4টা 2 পিসের সেট।
জি, এটার দাম যে 2 পিসের সেট, একটা হলো নিপেল ক্লিনার আর একটা হলো ফিটার ক্লিনার।
ব্রাশ আর একটা হচ্ছে ফিডার ব্রাশ,
জি, এটার দামটা পড়বে মোটামুটি 180 টাকা।
180 টাকা। কালার হবে 2 থেকে 3টা।
এটা কালার হবে অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার।
আচ্ছা ঠিক আছে। এরপরে হচ্ছে বেবিদের শরীরের মানে ক্লিন করার জন্য লুফা বা স্পঞ্জ যেটাই বলি, এটারও কালার হয়।
তারপর আছে লুফা। জি, এটা লুফা আসলে আমরা, জি জি জি, এটাও কালার হয়।
এটা কত পার পিস?
এটা হলো 220 টাকা।
220 টাকা। এরপর এখন উইন্টার বেবিদের জন্য ক্লোথ।
থাইল্যান্ডের উইন্টার, জি, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, একদম সফট।
এটা আসলে আপনারা দেখলে এটা প্রেমে পড়ে যাবেন।
একটা একটু খুলে দেখি। হ্যাঁ, এটা কত থেকে কত বছর বেবিদের সাইজের হয়?
এটা আসলে আপনারা দেখলে এটা প্রেমে পড়ে যাবেন। এটা হলো 0 থেকে 6 মান্থ, 0 থেকে 6 মান্থ।
আচ্ছা, ও বাবা, এত কিউট, এত কিউট সালোয়ার পাচ্ছেন, মানে প্যান্ট একটা ইয়া, এই 2 পিসের একটা টোটাল সেট, খুবই কিউট একটা সেট।
জি, এটার সাথে একটা এই, জি জি,
ভাই ড্রেসটা আমি চাই আপনি একটু হাতে ধরেন, ঠিক আছে? এই সালোয়ারের সাথে এই হচ্ছে ড্রেসটা, দাম পড়বে।
চমৎকার একটা ড্রেস।
হ্যাঁ,
এটা 100% কটন, থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, বেবিদের স্কিনের জন্য কমফোর্টেবল। এটার দাম পড়ছে,
জি জি, এটার দাম পড়ছে আপনার 950 টাকা।
আচ্ছা এটারই কালার আরেকটা পাচ্ছি, ঠিক আছে।
এটারই কালার এটা। জি জি, সাথে পাচ্ছেন একটা কটন বাড।
আচ্ছা ভাই, কটন বাড,
এই কটন বাডটা অরিজিনাল চাইনিজ ছোট কটন বাড।
হ্যাঁ হ্যাঁ, বাবুদের জন্যই।
এটা শুধুমাত্র বাবুদের জন্যই এটা ব্যবহার করে।
হ্যাঁ, এটা।
এটা পড়বে আপনার 100 টাকা মাত্র।
আর এই যে একটা দেখতে পাচ্ছি 2 in 1, 2 in 1।
এটা হলো আপনার একটু upgrade, এটা হলো একটু Update. এটার দাম পড়বে 150 টাকা অনলি।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু একটু খুলে দেখাবো, কারণ আমি এই রকম কটন বাড কিন্তু দেখাইনি।
জি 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 জি,
জিনিসটা অনেক ছোট আপনাদের কাছে মনে হইতে পারে, বাট জিনিসটা কিন্তু ইউনিক। একটা জিনিস দেখেন, এক পাশের মাথাটা দেওয়া হয়েছে ফ্ল্যাট করে, এক পাশের মাথাটা দেওয়া হয়েছে ঢেউ ঢেউ, মানে এটা অন্যরকম, এটা অনেক জায়গায় খুঁজে পাবেন না।
খুবই সুন্দর। আর একটা ঢেউ ঢেউ করে, অন্যরকম। জি জি জি,
জিনিসটা ছোট বাট পাবেন না অনেক জায়গায়। এটা কত ভাইয়া?
কাজের জিনিস, কাজের জিনিস। এটা মাত্র 150 টাকা।
এটা এক বক্স কত? 150।
জি,
এখানে দেখতে পাচ্ছি খুবই কিউট কিউট ফিডার, কাচের ফিডার, কাভার সহ।
এটা হলো কাচের এটা হলো কাচের ফিটার, এটার মধ্যে আপনি পাবেন সুন্দর একটা কাভার করা, যেন অনেক সময় দেখা যায় ধুতে গেলে বা বাচ্চাকে খাওয়াতে গেলে পড়ে যায়, এই তো এই পড়ে গেলে দেখা গেল যে ভেঙে গেল, কিন্তু এটা থাকলে ভাঙা ভাঙি কোনো কারবার নাই।
সিলিকন কাভার। হ্যাঁ হ্যাঁ, সেটা হবে না। বাবা কি বাইরা বাইরি করতেছে।
স্পেস।
বলেন ভাই, এটা কত ml এবং কত প্রাইস?
এটা হলো আপনার 240 ml, হ্যাঁ সরি 120 ml।
আচ্ছা, 120 ml, 120 ml
এটার প্রাইসটা পড়বে অনলি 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 350 টাকা।
350। কালার পাচ্ছি এই মুহূর্তে দুটো।
জি, কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা হলো অ্যাপেল বিয়ারের, অ্যাপেল বিয়ার তো একটা সুপরিচিত পরিচিত একটা ব্র্যান্ড আর কি, এটা অনেকেই চিনে।
পপুলার ব্র্যান্ড। হুম হুম, সবচেয়ে বড়।
তো অ্যাপেল বিয়ার এই ব্রাশটা একদম স্বচ্ছ, এটার available size আমার কাছে আছে, অ্যাভেলেবেল সাইজ আমার কাছে আছে, সবগুলো সাইজই আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, 200 ml সবগুলো সাইজে আছে। এই বড়টা কত?
এটা হলো মাত্র 350।
আচ্ছা, এর ছোট সাইজগুলো দাম জানতে নক দিবেন।
ছোট ছোট না, এটার ছোটটা হলো 250, তার ছোটটা হলো আপনার 220 টাকা।
আচ্ছা, ভাইয়া তো বলেই দিল।
জি, এটা হলো, এটা জি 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 জি, এই মিনিটিটা এটা খুব সুন্দর চমৎকার একটা ফিটার।
এরপর আসি মিনিট্রি, এটাও খুব পপুলার। আমার তাইয়াত সবচেয়ে বেশি ইউজ করছে মনে হয় মিনিট্রির প্রোডাক্ট।
এটা হলো আপনার রাউন্ড গোল আকৃতি, এটাও কিন্তু কাভার করা, এটাও যে হাতে পড়ে যায় ভাঙাভাঙি কারবার নেই, ভাঙবে না, তো সেক্ষেত্রে আপনার টাকাটা বিফলে যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, না সহজে ভাঙবে না, সহজে ভাঙার না। হ্যাঁ, ইয়েস। এটা যদি ভুল আমি না করি তাহলে সবচেয়ে ছোটটা বোধহয় 60 ml।
60 ml, ইয়েস, এটার দাম হলো 250 টাকা মাত্র।
এটার দাম? আর 90 ml যেটা থাকে
এটা 90 না, এর 60 ml এর পর হয় 120, 120, ওটা হলো আপনার 350 টাকা।
120। আচ্ছা, 120টা কত? 350।
তারপর হয় 240।
আচ্ছা, এইটাই 120।
জি জি জি, এটা 120, তারপর 240টা হলো আপনার 420 টাকা।
আচ্ছা, আর 240টা কত? আচ্ছা, ঠিক আছে।
জি, অরিজিনাল ব্র্যান্ডের।
এখানে ব্রাশ, কিন্তু একই সাথে তিনটা ব্রাশ।
জি, এটা হলো শব্দ করবে, মিউজিক, বাচ্চারা ব্রাশ করবে আর শব্দ করবে, খুব সুন্দর ইউনিক একটা ব্রাশ সেট।
ও মা, হ্যাঁ, তাও কি দেখেন তিনটা ব্রাশ একসাথে।
জি, এটা হলো আপনার এই
মাথাটা চেঞ্জ করে নিতে পারবো না, একটা জিব্বা আর তাহলে
হ্যাঁ মাথাটা, এটা হলো না জিবা না, জিবা না, জাস্ট এটা হলো আপনি যখন ব্যবহার করবে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো জিবা, এটা জিব্বা কোনায়, আর এটা হলো পুরা দাঁত।
আমি যদি ভুল না করি এটা জিব্বা, এটা দাঁতের কোনায় কোনায়, আর এটা হচ্ছে পুরো দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এটা কত পড়ছে ভাইয়া?
জি, এটা গায়ের মূল্য আছে,
দেখেন, বাচ্চার মা হয়ে কিছু তো চিনি, আপনারা বিক্রি করেন, আমি তো কিছু চিনি।
এটা আপনার আমাদের বডি প্রাইস আছে 500 টাকা, কিন্তু না আমাদের ছাড় দিয়ে এটার দাম পড়বে 420 টাকা।
হ্যাঁ, বাট আপনি রাখছেন কত? 420।
জি
আচ্ছা, এরপরে আসি ঝুনঝুন, কালার হবে অনেকগুলো।
জি, এটার নাম হলো ঝুনা, Thailand এ।
এটার দাম কত?
এটা খুব মানে আগে যারা ছিলেন, আগে যারা বাচ্চা পালছেন তারা এটা দেখলেই চিনে ফেলবেন যে এটা কোথাকার।
খুবই পপুলার। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা অরিজিনাল Thailand এর, এটা 100% কিন্তু ফুড গ্রেড। বাচ্চা মুখে দিবে, কোনো প্রবলেম হবে না, পেটে কোনো প্রবলেম হবে না, মুখে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম
আর এটার দাম পড়বে মাত্র 220 টাকা, 220 টাকা, 220।
220। ওকে ফাইন। তারপরে এই যে টাং cleaner,
জি জি, এটা তো tongue cleaner, tongue brush বলে অনেকে, এই যে দুধের আবরণ টাবরণ জিভের মধ্যে পড়ে গেলে এটা পরিষ্কার করে।
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 80 টাকা।
এটা 80 টাকা।
জি,
আর এই যে টিথার গুলা, ওদের দাঁত ওঠার সময় যে, হ্যাঁ,
এটা হলো 3 পিসের তিথার। এটা দেখা গেল মার্কেটে সচরাচর 1 পিসের পাওয়া যায় প্যাকেট করা, একটা দাম নেয় 150 টাকা।
বাট এটা তিনটা সেফ,
তো তা তিনটা হলে তাহলে কত হবে? 450 টাকা। তো 450 টাকা না, আমাদের এটা শুধুমাত্র 320 টাকা, 3 পিস।
বাট এটা বলছে আচ্ছা 320 তিনটা।
জি
আচ্ছা, এরপরে পাচ্ছি নেইল কাটার, তাও সেফটি সহ, এটা চামড়া কাটার ভয় নেই।
জি, সেফটি সহ।
এটা কত ভাইয়া?
জি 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 জি, এটা হলো মাত্র 80 টাকা।
আর এই একটা জিনিস, তাই আজকে আমি মাশাআল্লাহ আমি অনেক সফল যে এটা ও ইউজ করেছে এবং খুব আর্লি এজেই ওর এটা ছাড়াতে পেরেছি।
জি জি জি,
মানে এটা আসলে যে বেবিরা বেস্ট ফিট করে না তাদের মায়েদের জন্য বা তাদের একটু বেশি ইয়া হয়, দরকার হয় ক্রেভিং বাচ্চাগুলার, কিন্তু এছাড়াও অনেকের লাগে।
তাদের জন্য, হ্যাঁ, তাদের জন্য। জি, এটা কিন্তু সবচাইতে বড় কথা, এটা হলো কিন্তু Thailand এর জুজু ব্র্যান্ডের। এই যে ক্যামেরা, জুজু মার্কেটে অ্যাভেলেবেল 100 টাকা, 150 টাকা, 80 টাকায় পাওয়া যায়, কিন্তু আমাদের এটার প্রাইসটা একটু বেশি, যেহেতু এটা অরিজিনাল Thailand এর।
আচ্ছা, হ্যাঁ, জোজোব্রা বেবি আছে। হ্যাঁ, কত?
এটার দাম পড়বে মাত্র 220 টাকা।
ঠিক আছে। আর এই যে হেড ব্রাশ অ্যান্ড কম, এটা কত?
এটাও Thailand এর, সব Thailand এর।
এটা কত?
এটার দাম পড়বে আপনাদের কাছে মাত্র 350 টাকা। জি, এটা হলো সেট।
350। আর এই যেটা সেট, হ্যাঁ
এখানে দেখা গেল একটা নোজ ড্রপার আছে, ঠান্ডা লাগলে পানি বের করে, টাং ক্লিনার আছে, একটা নেল কাটার আছে, হেয়ার ক্লিনার আছে, কানে ময়লাটা, এটা কিন্তু লাইট জ্বলে, এটা কিন্তু লাইট জ্বলে, হ্যাঁ পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, কানের ময়লা, ইয়ারবাড, হ্যাঁ, লাইট দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন।
আর এটা হলো মেডিসিন ড্রপার, এটা মধ্যে মাপটা দেওয়া আছে, আপনার ওষুধ খাওয়াবেন এটা দিয়ে।
আর এটা হচ্ছে ড্রপার, ওষুধ খাওয়ানোর। আচ্ছা, এটা কত? টোটাল 5 পিস সম্ভবত।
এই 5 পিসটার দাম পড়বে মাত্র আপনার 280 টাকা।
আর এই একটা কিউট জিনিস গিফটের জন্য বেস্ট।
জি, এটা হলো ফেস রুমাল, বাচ্চা, একদম সফট কটন, Thailand কিন্তু এটা, চায়না না, এটা Thailand.
হ্যাঁ, একদম। এটা ঝুড়িটার জন্যই তো আমার রুমালগুলো ভালো লাগতেছে।
আপনাকে একটা গিফট করে দেবো যাওয়ার সময়।
ইনশাআল্লাহ। এটা কত বলেন?
যে এটার দাম হলো 200 টাকা। খুব সুন্দর, মানে আমাদের কাছে সব আমাদের
200 টাকা। রুমাল দিলে ঝগড়া হয়, আমি গিফট পুরা নিব না, আমি কিছু টাকা দিয়ে নিব।
আমাদের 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 এইগুলো, আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেছেন 100% কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ, ইয়েস, এই জন্যই তো এইখানে আসা।
আপনারা 2 টাকা, যে আপনারা 2 টাকা কমের জন্য চাইনিজ প্রোডাক্ট নেবেন, বাংলা প্রোডাক্ট নেবেন। বাংলাদেশে আসলে কামরাঙ্গীচর, লালবাগ আর শহীদনগর, ইসলামবাগে অনেক কিছুই তৈরি করে, কিন্তু আমাদের এখানে 2 নাম্বার বা দেশি ধরার কোনো কায়দা নেই।
হ্যাঁ,
যদি কেউ ধরতে পারে যেটা দেশি, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার আছে।
ও বাবা, এত কনফিডেন্ট।
জি জি
আচ্ছা, এই হচ্ছে কিউট জুতা, যেটা আমার বেবির ছিল প্রথম ফ্যান্সি জুতা, ছোট্ট সময় যখন হাঁটতেও পারতো না।
জি, <laughs> এটা কালার এভেলেবেল কালার,
অনেকগুলা কালার আছে এখন, এই রেড আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে।
পিঙ্ক আছে, ইয়েলো আছে, অনেকগুলা কালার আছে।
সব মোটামুটি যে ধরনের কালার গুলো মেয়ে বেবিদের।
জি জি জি,
আবার ছেলে বাবুদের কথা যদি চিন্তা করেন, সেটাও চিন্তা করে এখানে 2 থেকে 3টা জুতা রাখা হয়েছে, যেমন এই একটা, সেটার কালার হবেই। সো আপনারা নিতে পারেন। তো ভাইয়া, এই জুতাটা কত আর ছেলে বেবিদের গুলা কত?
এগুলো 150 টাকা করে এই মেয়ে বাবুর।
আচ্ছা, আর এই ছেলে বাবুদের গুলা
আর এগুলার দাম পড়বে আপনার মোটামুটি 400 টাকা।
400 টাকা। এখন শীতকাল, নিয়ে নিতে পারে, কমফোর্টেবল।
হ্যাঁ, না জুতাগুলো কিন্তু খুব গরম, সফট। আর এটা সবচাইতে বড় কথা হলো আপনার ওই জিরো থেকে মোটামুটি 1 ইয়ার্স পর্যন্ত ব্যবহার করতে, 1 বছর পর্যন্ত বেবি ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, কত মাস? 1 ইয়ার। হ্যাঁ হ্যাঁ, পায়ের সাইজ।
এখানে সুন্দর একটা ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে ছোট আর বড় করা যায় সেক্ষেত্রে।
হুম হুম। আচ্ছা, এরপরে আসবো আমরা মোজা জুতা যেটা বলে।
এরপরে আসছে এই যে মোজা শু যেটাকে বলে, এটা যখন বাচ্চাকে আপনি পরাবেন, খুব সুন্দর কিন্তু একটা জিনিস, বাচ্চাকে যখন পরাবেন, মানে মোজা, এটা কিন্তু সক্স, মোজাটা পরাবেন, পরার পরে মনে হবে যে সে শু পরে আছে, জুতা পরে আছে, শীতের সেফটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিউট লাগবে। হ্যাঁ, শু পরে আছে। হ্যাঁ, কারণ কি এটা কিন্তু একটু হেভি করেই বানানো, জুতা স্টাইলে বানানো।
জি জি জি, হেভি করে বানানো, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার দাম মাত্র পার পেয়ার, মাত্র পার পেয়ার 220 টাকা।
পার পেয়ার 220 টাকা।
জি
এখন আসি, এখন বর্তমান সময়ে এসে বাচ্চাদের স্কিন বডি কেয়ারে যে প্রোডাক্টটা অনেক হাইপ ক্রিয়েট করছে, আমি পার্সোনালি আমার বেবিকে ইউজ করাই, আমার কাছে খুবই ভালো লাগে।
জি জি, আমাকে সব থাইল্যান্ড, সব থাই।
আমার কাছে হচ্ছে গিয়ে এটা টপ টু টয়েট যেটা আছে, এটার মধ্যে 2-3টা ভেরিয়েশন পাবেন আপনারা।
হ্যাঁ, ভেরিয়েশন আছে, হ্যাঁ,
বাট আমার কাছে এটার মধ্যে একটা সম্ভবত পিঙ্ক স্ট্রবেরির একটা আছে, ওইটা আমার মেয়ের খুব পছন্দের।
পিঙ্ক স্ট্রবেরির, হ্যাঁ ওইটা আছে, সব প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন আর কি।
ঠিক আছে, সবগুলো ভ্যারাইটি আছে।
জি, সব পাবেন।
সো ভাইয়া এই সাইজটা যেটা, এটা কত?
জি, এটা, জি, এটা হলো 100 ml, এটার দাম হলো আপনার 220 টাকা।
100 ml। top to কত? এটার মধ্যে যে কয়টা ভেরিয়েন্টই হোক 220 টাকা।
জি জি জি, 220 টাকা।
আর যেটা হচ্ছে শ্যাম্পুর ভেরিয়েন্ট 100 ml।
যে কোনো শ্যাম্পুর এটা হলো আপনার এই 100 ml দাম রাখা যাবে আপনাদের কাছে 250 টাকা মাত্র।
আচ্ছা, আর যেটা হচ্ছে বড় সাইজ 380 টাকা।
আর এটা হলো আপনার, এটা 380 টাকা অনলি।
কত ml?
জি, অনলি 200 ml, 200 ml, market guarantee, market guarantee এগুলো।
200, 200 ml। আচ্ছা ঠিক আছে। আর এই যেটা আছে লোশন পাউডার, এটা আবার কি জিনিস ভাই?
এটা হলো পাউডার লোশন, এটা লোশন পাউডার। এটা হলো, এটা আসলে যখন ব্যবহার করবে বাচ্চার গায়ে তখন পাউডারের কাজটাও করবে, লোশনের কাজটাও, মানে শীতের বেলায় 2 in 1 lotion powder, lotion পাউডার একসাথে, এটা 12 মাস ইউজ করার মতো।
মানে আমি একটু দেখতে চাই কাহিনী কি। হ্যাঁ, 2 in 1, মানে 12 মাস ইউজ করতে পারবো।
জি জি জি
চমৎকার জিনিস। আচ্ছা, আর এটা বোধহয় অয়েল, বেবি অয়েল, এটা কত?
জি, এটা অয়েল। আসলে আমাদের কাছে থাইল্যান্ডের বাচ্চাদের বেবিদের কসমেটিক্স যা আছে সব পেয়ে যাবেন।
সব পাবেন। কোডোমো,
আর নেক্সট আমরা যখন ভিডিও দেব প্রত্যেক আরো ভ্যারাইটি দিয়ে আমরা বড় করে সুন্দর করে ভিডিও দেবো, আপনারা দেখবেন।
আরো ভ্যারাইটি আসবে। আচ্ছা, এটা কত? 100 ml
এটা হলো আপনার, এটা 100 ml এর দাম হলো মাত্র 420 টাকা।
420। আর এই একটা দেখতে পাচ্ছি ক্লিয়ার, এটা
এগুলা এটার দাম হলো মাত্র 80 টাকা।
80 টাকা।
জি,
আচ্ছা, এখানে কিছু টয় দেখতে পাচ্ছি।
এই ঝুনঝুনি সেট, ঝুনঝুনি সেট, এটাও 100% Thailand, এটাও 100% Thailand।
হ্যাঁ হ্যাঁ, ফুড গ্রেড, বিপিএ ফ্রি,
এটার দাম হলো মাত্র 550 টাকায় অনেকগুলো, 550 টাকায় অনেকগুলো, প্রায় 10 পিস এখানে, প্রায় 10 পিস।
550। ওকে ফাইন, অনেকগুলো টয়। আচ্ছা, আর এখানে ভ্যারাইটি কালার ভেরিয়েশন পাবেন মোটামুটি টুকটাক, ঠিক আছে।
যে কালার হবে, ডিজাইন হবে। জি
আচ্ছা, এখানে ফিডার ব্রাশের আরেকটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফিটার ব্রাশ প্রথম যেটা দেখেছিলাম ওটা 2 পিসের, 2 পিসের।
হ্যাঁ, এটা 3 পিসের,
এটা হলো আপনার 5 পিসের একটা সেট।
5 পিস মানে?
এটা হলো সেট বলতে আপনার একটা পেয়ে যাবেন ফোমের, আরেকটা হলো ব্রাশের।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আপনি কিন্তু শিফট করতে পারবেন, এটা খুলে এটা ইউজ করতে পারবেন। এটার সাথে পাবেন একটা নিপেলের, আর আরেকটা পাবেন আপনার মামপট পরিষ্কার করা যে পাইপটা থাকে, স্ট্রটা, স্ট্র পরিষ্কার করার একটা, এই যে স্ট্র পরিষ্কার করার একটা, আর এটা হলো নিপেল পরিষ্কার করার এটা আরেকটা, মানে এই যে স্ট্র সহ যে ফিটারটা থাকে সেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পরিষ্কার করার।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্য দেখা যাচ্ছে না। আমি বলি 5 পিস কোত্থেকে আসলো। হ্যাঁ, ছোট একটা ছিদ্র থাকে ওইটা, মানে 5 পিসের একটা ব্রাশ সেট। এটা কত ভাই?
জি জি জি, খুব সুন্দর, খুব সুন্দর। এটার দাম হলো মাত্র 250।
250।
জি,
আচ্ছা, এর পাশাপাশি আমার রিকোয়েস্টে কিছু প্রোডাক্ট ভাইয়েরা রেখেছে, যেমন অনেকেই জানতে চায় বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে ভেজা টিস্যু, এগুলো কোনটার দাম কত? যেমন সুপারমম আপনাদের কাছ থেকে নিলে কত?
আমাদের কাছে সুপারমো আমাদের কাছ থেকে নিলে 180 টাকা।
আর তারপরে নিউ কেয়ার
নিউ কেয়ারটা নিলে এটা পড়বে আপনার 200 টাকা।
200 টাকা। আর ওই যে কিন্ডার, হ্যাঁ
জি, কিডসের এটা কিন্ডার এটা হলো আমাদের কাছে মাত্র 180 টাকা।
আচ্ছা 180 টাকা।
জি,
এর বাইরে আপনাদের এখানে বিভিন্ন প্যাকেজ হয় শুনলাম।
এরবারে মোটামুটি আমাদের, জি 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 জি, আমাদের কাছে প্যাকেজ হয় মোটামুটি, আমাদের কাছে ডাইপার থেকে শুরু করে সব ধরনের ডাইপারও পাবেন।
হ্যাঁ, দুই একটা ব্র্যান্ডের আইডিয়া দেন, যেমন এইটা কত পিসের এবং দাম কত?
জি জি জি, এটা হলো আপনার টুইঙ্কেল বেল্ট, এটা হলো টুইঙ্কেল বেল্ট।
হ্যাঁ, কত পিস?
এটা হলো যে কোনো সাইজটা নেবেন, যে কোনো সাইজ নেবেন 750 টাকা মাত্র। জি, আর এটারই যেটা হয় প্যান্ট, এই যে টুইঙ্কেল হলো প্যান্ট, এটা হলো 620 টাকা, মাত্র 620।
750। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনাদের এখানে ওই যে সিজারের পরে মায়েরা যে ব্রেস্ট ফিড করায় বাচ্চাদেরকে, বা ওই যে বালিশগুলোতে করে, এখন তো শীতকাল, ওগুলো একটু দাম বলেন।
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব আছে, সব আছে আমাদের কাছে আপু, সব পেয়ে যাবেন। এবার প্যাকেজের ব্যাপারটা বলি, এটা হলো নার্সিং পিলো, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর জন্য।
এটা হচ্ছে পিলো। হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, এটার দাম মাত্র 450।
আর এই হাতেরটা?
আর এটা তো নার্সিং পিলো না, এটা হলো বাচ্চাকে বসা শেখানোর জন্য সোফা, sofa.
ও, বসা শেখানোর জন্য। Yes Yes, sofa.
এটা হলো 550।
আচ্ছা, ব্যাগ শক্ত করার জন্য।
জি জি,
আর ওই আরেকটা আছে যেটার মধ্যে বেবিকে একদম প্যাকেট করে রাখা হয়।
এটা হলো আপনার, জি, এটা হলো বেবি সোফা।
হ্যাঁ হ্যাঁ,
বেবিকে আপনি বসাবেন, এটা কিন্তু কাজ কিন্তু দুইটা, এটা কাজ দুইটা, এটা খুলে আপনার বালিশ তৈরি করতে পারেন, হ্যাঁ, কোলে নিতে পারেন।
শোয়ানো যায় আবার। হ্যাঁ আমি জানি, আবার কোলে নেওয়া যায়। এটা কত?
জি, এটার দাম পড়বে মাত্র 600 টাকা।
এটার দাম বলে দেন। 600 টাকা। ভাই এখানে আমরা কিছু বেবি ক্যারিয়ার ব্যাগ দেখতে পাচ্ছি, আমি ঝটপট জাস্ট দাম জানবো। যেমন 6 in 1, এই ডিজাইনটা কত দাম?
জি জি, 6 in 1 এটা পড়বে আপনার 1050 টাকা।
1050।
জি, এটা হলো আপনার গুড বেবি, বেবি শেক বলে এটাকে, ওই যে চেন কম্বল যেটাকে বলে, এটা হলো সেই চেন কম্বলটা, এটার দাম পড়বে মাত্র 1450 টাকা।
এই পাশে বেবি কম্বল দেখতে পাচ্ছি, ব্ল্যাঙ্কেট। হ্যাঁ হ্যাঁ, আর পাশেরটা
পাশে এটা হলো বড়, এটার দাম পড়বে আপনার 2200 টাকা।
2200 টাকা। আর এই বেবি ক্যারিয়ার ব্যাগটা খুবই পপুলার।
এটা হলো Will বেবির, বেবি ক্যারিয়ার জগতে মানুষ বলে চিকো, চিকো সবচাইতে হেভি না, সবচাইতে হেভি হলো বেবি ক্যারিয়ার।
হ্যাঁ, সবচেয়ে পপুলার। হ্যাঁ, আচ্ছা, এটা কত?
এটা উইল বেবিটা, এটার দাম রাখা যায় মাত্র 1150 টাকা।
আচ্ছা, এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে আপনাদের এই সব থেকে প্রোডাক্টগুলো কেনার জন্য অর্ডার করব?
জি, আমাদের শপে অর্ডার করতে হলে ন্যূনতম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমরা জি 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 ভিডিও স্ক্রিনের নাম্বার আপনি 500 টাকা অ্যাডভান্স করে দিবেন বিকাশে, আমরা এখান থেকে কুরিয়ারে বাংলাদেশের 64 জেলায় দিয়ে দিব।
ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে। আচ্ছা, আপনার যার যা লাগে সেটা লিস্ট দিবেন, লিস্ট দিলে হয়ে যাবে।
হ্যাঁ, লিস্ট দিবেন। আর আরেকটা হলো আমাদের কাছে প্যাকেজ আছে, বা বেবিদের প্যাকেজ, যেমন ধরেন 64 পিসের একটা প্যাকেজ আছে, সেটার সাথে পাবে সুন্দর একটা দোলনা, দোলনা সহকারে 64 পিস।
কত পিসের কত টাকা? হ্যাঁ,
এটার ভিডিও নেক্সট ভিডিওতে আমি দেখায় দিব।
ইনশাল্লাহ।
সেটার দাম হলো মাত্র 4500 টাকা।
আচ্ছা, এরকম আরো আরো প্যাকেজ নিয়ে আমরা হাজির হব ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম আরো প্যাকেজ আছে, নেক্সট আমরা দেখায় দিব, এটা সমস্যা নেই।
Thank you Raju ভাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।